সফলতা বড় বড় কাজের মধ্যে নয়, বরং ছোট ছোট পদক্ষেপে লুকিয়ে থাকে। আপনি কি এমন মানুষ যিনি প্রতিদিন কিছু করার পরিকল্পনা করেন, কিন্তু সেই কাজ আর করা হয় না? কাল সকাল ৬টায় উঠে হাঁটতে বের হব, আগামী সপ্তাহ থেকে জিম শুরু করব, একটা ব্যবসা করব, কাল থেকে পড়তে বসব। আমরা এমন সব পরিকল্পনা প্রায় করি, কিন্তু এগুলো কতটা বাস্তবায়ন হয়? বেশিরভাগ সময় একদিনও না। মজার বিষয় হলো এই মজার বিষয় হলো এই পরিকল্পনা করার সময় আমরা নিজেকে বিজয়ী মনে করি, কিন্তু কাজ শুরু করতে কিন্তু কাজ শুরু করতে গেলেই যেন সব হারিয়ে যায়। এটাকে বলা হয় মেন্টাল মাস্টারবেশন। শব্দটা একটু চমকপ্রদ, কিন্তু এর মানে খুবই সাধারণ। আপনি যখন কোনো কিছু করার প্ল্যান করেন, তখন মস্তিষ্ক একটা ভ্রম তৈরি করে। মনে হয় কাজটা যেন হয়ে গেছে। এর পেছনে দায়ী হলো আমাদের মস্তিষ্কের ডোপামিন। প্ল্যান করা মানে কাজের প্রাথমিক স্বাদ পেয়ে যাওয়া, আর এই স্বাদ আপনাকে বাস্তব কাজ থেকে দূরে সরিয়ে দেয়। কিভাবে এই ফাঁদে পড়ি? এই ফাঁদ বোঝার জন্য আমাদের নিজের অভ্যাসগুলো বিশ্লেষণ করতে হবে। আমাদের পরিকল্পনা কেন কাজে রূপ নেয় না, তার কয়েকটা প্রধান কারণ বলছি। পরিকল্পনা জালে জড়িয়ে যাওয়া। ভালো পরিকল্পনা করা মানেই কাজের অর্ধেক শেষ, এমন একটা কথা শোনা যায়, কিন্তু বাস্তবে আমরা এত বেশি পরিকল্পনা ডুবে যাই যে কাজটা শুরু করেই একটা সময় এমন একটা কথা শোনা যায়, কিন্তু বাস্তবে আমরা এমন একটা কথা শোনা যায়, কিন্তু বাস্তবে আমরা এত বেশি পরিকল্পনা ডুবে যাই যে কাজটা শুরুই করি না। প্রতিটা ডিটেলস ঠিক প্রতিটা ডিটেল ঠিক করতে গিয়ে স্রেফ সময় নষ্ট হয়। কাল থেকে মানসিকতা, আগামীকাল শুরু করব। আজকের কাজ কালকে তুলে রাখা আমাদের আজকের কাজ কাল আজকের কাজ কালকে তুলে রাখাটা আমাদের সহজাত প্রবৃত্তি। ভাবি কাজ শুরু না করলেও ক্ষতি নেই, কিন্তু আগামীকাল কখনো আসে না। পারফেকশন খোঁজার চেষ্টা। সবকিছু ঠিকঠাক হলে তবেই শুরু করব। আমরা মনে করি একটা নির্দিষ্ট সঠিক সময় আমরা মনে করি একটা নির্দিষ্ট সঠিক সময় আসবে, কিন্তু বাস্তবে কখনোই সবকিছু একসঙ্গে ঠিকঠাক হয় না। সেই সঠিক সময়ের অপেক্ষায় আমরা হাত পা গুটিয়ে বসে থাকি।
গল্প শেয়ার করার আনন্দ। আমরা নতুন প্ল্যানটা জানলে সবাই মুগ্ধ হবে। আমার নতুন প্ল্যানটা জানলে সবাই মুগ্ধ হবে। নিজের পরিকল্পনা অন্যদের শেয়ার করার পর যে প্রশংসা পাই, সেটাই আমাদের মস্তিষ্কের একটা ভ্রম তৈরি করে। মনে হয় কাজটা অনেকটাই শেষ, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। এখন নিজেকে প্রশ্ন করুন, আপনার আসল উদ্দেশ্য কি? কাজ করা, নাকি শুধু পরিকল্পনা, নাকি শুধুই পরিকল্পনা করে নিজেকে তৃপ্ত রাখা? ব্যর্থতার ভয় কি আপনাকে পিছিয়ে দিচ্ছে, নাকি পরিকল্পনার ভুয়া সুখে আপনি সত্যিকারে কাজ ভুলে গেছেন? পরিকল্পনা করা ভালো, কিন্তু সেই পরিকল্পনাগুলো যদি শুধুই মস্তিষ্কে আটকে থাকে, তাহলে এগুলো কেবল সময় নষ্ট করা। ছোট করে হলেও কিছু শুরু করুন। সফলতা বড় বড় কাজের মধ্যে নয়, বরং ছোট ছোট পদক্ষেপ থেকে বরং ছোট ছোট পদক্ষেপে লুকিয়ে থাকে। আজই নিন প্রথম পদক্ষেপটা। আজই নিজের প্রথম পদক্ষেপটা নিন, কারণ আগামীকাল একটা মিথ্যা। যে লুজার মেন্টালিটি, তার আগামীকালই সেমভাবেই কাটবে, নতুন আগামীকালের আশায়। নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক বজায় রাখার কোনো মানেই হয় না। যেখানে নিজের কোনো সম্মান নেই, সেখান থেকে বরং নিজেকে সরিয়ে নেওয়াই ভালো। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটের কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় তোমার মূল্য সবাইকে বুঝিয়ে দিবে, শুধু সময়ের অপেক্ষা। টাকার ঋণ একসময় পরিশোধ হয়ে যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ জীবনে পরিশোধ করা যায় না। অন্যকে কাঁদিয়ে নিজে খুশিতে থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও। যে অন্যকে বিনা কারণে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্বে তাকে কাঁদায়। পর্দা তো সেই মেয়েরাই করে যে নিজেকে মূল্যবান মনে করে এবং নিজের মূল্য বুঝতে পারে। প্রতিটা কষ্ট মানুষকে শিক্ষা দেয়, আর প্রতিটি শিক্ষা মানুষকে বদলে দেয়। পাশে থাকলে সবাই আপন হয়ে যায় না। নবাবের পাশেও মীরজাফর ছিল। ব্যস্ত হয়ে যাও, এমন ব্যস্ত হয়ে যাও, মন খারাপ হওয়ার সময়ই পাবে না।